হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী গ্রন্থ "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" হইতে পাঠ। আমরা বর্তমানে গ্রন্থটির পূর্ব বাংলা ব্রাহ্ম সমাজ ত্যাগ নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। আজ আমরা শ্রী শ্রী গোস্বামী মহাশয় প্রদত্ত উত্তর আস্বাদন করিব। শ্রী শ্রী গোসাইজি মহর্ষি দেবেন্দ্রনাথের প্রথম পত্রের উত্তরে যাহা লিখিয়াছিলেন তাহা আস্বাদন করিব। প্রণতিপূর্বক নিবেদনম। মহাশয়ের 17ই পৌষ তারিখের পত্র পাইয়া সন্তুষ্ট ও আপ্যায়িত হইলাম। দুর্বল শরীরে এতাদৃশ অনুগ্রহ প্রকাশ দ্বারা আমার প্রতি আপনার অবিচলিত স্নেহেরই পরিচয় দিয়াছেন। প্রার্থনা করি যেন আপনাদের অনুগ্রহ আশীর্বাদের উপযুক্ত থাকিয়া জীবনে সত্যস্বরূপ ব্রাহ্মধর্ম প্রচার করিতে পারি। যাহা সত্য তাহাই ব্রাহ্মধর্ম, আমার এইরূপ বিশ্বাস, এবং এই সত্য আমি চিরদিন প্রচার করিয়া আসিতেছি। কোন বিশেষ সময়ের মধ্যে কোন সমাজ বা ব্যক্তি যে সকল সত্য প্রচার করেন, তদতিরিক্ত কোন নূতন বা অপ্রকাশিত সত্য আবিষ্কৃত হইতে পারে না, ইহা বোধহয় কেহই মনে করিতে পারিবেন না। ব্রাহ্ম সমাজের নিকট হয়তো এখনও এমন অনেকগুলি সত্য অপ্রকাশিত রহিয়াছে, যাহা সহস্র সহস্র বৎসর মধ্যেই ব্রাহ্ম সাধকের জীবনের মূল হইয়া দাঁড়াইবে। আর আমি যে পথে চলিতেছি তাহা ঋষি প্রবর্তিত পথ। অতি পুরাকাল হইতে তদ অবলম্বনে অনেক মহাপুরুষ কৃতার্থতা লাভ করিয়া গিয়াছেন। আপনার ব্রাহ্মধর্ম ব্যাখ্যান গ্রন্থেও তাহার অনেক আভাস পাওয়া যায়। হৃদা মনীষা মনসা বিক্লপ্ত এই শ্লোক শিরোধার্য করিয়া আমি বিশ্বাস করি এবং ধ্রুব সত্য বলিয়া জানি যে নিঃসংশয় বুদ্ধিযোগে মনন করিলে ব্রহ্ম প্রকাশ ও লাভ হয়, কিন্তু বুদ্ধির অসংশয়তা লাভ অনায়াস সাধ্য নহে। তাহার জন্য উপায় অবলম্বন করিতে হইবে। যদি তাহা না হয়, ধর্মপ্রচারের ও উপদেশের আবশ্যকতা থাকে না। মনের সেই উন্নত অবস্থা লাভের জন্য বিবিধ উপায় থাকিতে পারে। যিনি যাহাতে ফল লাভ করেন তিনি তাহা অবলম্বন করুন। আমি এমন কথা বলি না যে আমার প্রণালী ভিন্ন, অন্য প্রণালী নাই, কিন্তু যে উপায় আমার ব্রহ্মযোগ লাভের পক্ষে আমাকে সহায়তা করিয়াছে ও করিবে, তাহা আমার প্রাণের বস্তু, অতি আদরের ধন। সে ধনের মর্যাদা বুঝিতে পারি, আমাকে এই আশীর্বাদ করুন। ধর্ম সাধনের উপায় সম্বন্ধে ব্রাহ্মধর্ম গ্রন্থেই এইরূপ উপদেশ দেখিতে পাই। তদ্বিজ্ঞানার্থং সদ্গুরুমেবাভিগচ্ছেৎ তস্মৈ সবিদ্যানুপসন্নায় সম্যক প্রশান্তচিত্তায় সমন্বিতায় জিনাক্ষরং পুরুষং বেদ সত্যং প্রবাচতাং তত্তত ব্রহ্মবিদ্যাম। ইহাতে স্পষ্টই দেখা যায় যে সদ্গুরু সন্নিধানে উপস্থিত হইয়া ধর্মোপদেশ গ্রহণ করিতেই হইবে। পৌত্তলিক ধর্মবিশ্বাসী লোকদিগকে গ্রহণ করা সম্বন্ধে যাহা লিখিয়াছেন, তৎসম্বন্ধে আমার বক্তব্য এই যে ব্রাহ্ম সমাজে এইরূপ লোকেরই আধিক্য, যাহারা ব্রাহ্মমতে ধর্মচর্চা করেন অথচ নিজ নিজ বিশ্বাসের বিরুদ্ধে পৌত্তলিক অনুষ্ঠান করিয়া থাকেন, তাহাদিগের অপেক্ষা সরল বিশ্বাসী সাকার উপাসকের অবস্থা আমি শ্রেষ্ঠ মনে করি। আর প্রকৃত বস্তু লাভ করিলে যখন সর্বপ্রকার পদ্ধতি, সাম্প্রদায়িকতা সর্পক কক্ষবৎ স্বতই স্খলিত হইয়া পড়ে, তখন ধর্মজীবনের প্রারম্ভে আচারগত পার্থক্য আছে বলিয়াই তাহাকে পরিত্যাগ করিতে হইবে আমি এইরূপ মনে করি না, এবং প্রাণের অবস্থার প্রতি দৃষ্টি না রাখিয়া সহসা তাহার গ্রহণ শক্তির অতীত সত্য সম্বন্ধে প্রচার করিলে তাহা হিত অপেক্ষা অনিষ্টেরই অধিক সম্ভাবনা। এবং আমার এই বিশ্বাস যে ঋষিগণ অধিকারী ভেদে ধর্মগ্রহণের বিভিন্ন উপায় নির্দেশ করিয়া গিয়াছেন। আমি অনন্ত জীবনে অনন্ত সত্য লাভ করিয়া সার্বভৌমিক ব্রাহ্ম ধর্ম প্রচার করিতে পারি। আপনার পদপ্রান্তে বিনীতভাবে এই আশীর্বাদ প্রার্থনা।
যোগ সাধন নামে একখানি পুস্তিকা প্রেরিত হইল। কাহারও দ্বারা উহা পড়াইয়া শ্রবণ করিলে আমার মতামত অনেক বিষয় আপনি জানিতে পারিবেন। প্রণত শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, ঢাকা, 1294 সন 20শে পৌষ। মহর্ষির দ্বিতীয় পত্র। স্নেহাস্পদেশু তোমার 20শে পৌষের পত্র পাইয়া অতীব সন্তুষ্ট হইয়াছি। তুমি বহু অন্বেষণ ও বহু সাধন করিয়াছ। যাহা সত্য বলিয়া তোমার প্রতীতি হইয়াছে তাহা তুমি চিরদিন ব্রাহ্ম সমাজে প্রচার করিয়া আসিতেছ। তুমি অবশ্য অবগত আছো যে সকল যোগ অপেক্ষা আধ্যাত্ম যোগ আত্মজ্ঞানী ব্রাহ্মের পক্ষে নিতান্ত শ্রেয়স্কর। তোমার প্রতি আমার এই অনুরোধ, তুমি ব্রাহ্মদিগকে এই যোগের শিক্ষা দাও, ব্রহ্ম সমাজের হিত সাধন করো। যদি জ্যোতির্বিদ্যা প্রভৃতি অপরাবিদ্যা শিক্ষার জন্য আচার্যের আবশ্যক হয়, তবে কি সর্বোৎকৃষ্ট ব্রহ্মবিদ্যার জন্য আচার্যের আবশ্যক হইবে না? এমন কখনোই হইতে পারে না। নিপুণ রূপে ব্রহ্মজ্ঞান শিক্ষিত হইলে বিদ্বান গুরুর নিতান্ত আবশ্যক। অতএব ব্রাহ্ম ধর্মগ্রন্থে এই উপদেশ আছে, তদ্বিজ্ঞানার্থং সদ্গুরুমেবাভিগচ্ছেৎ। সদ্গুরুর নিকট শিক্ষা ব্যতীত তাহার পদে পড়িয়া থাকা, প্রসাদ গ্রহণ প্রভৃতি কার্যের কিছুই মাহাত্ম্য নাই। ইহা কখনো ধর্মসাধনের উপায় নহে। সদ্গুরুর নিকট শিক্ষা লাভ করাই একমাত্র উপায়। পৌত্তলিককে নিরাকার ব্রহ্মোপাসক করাই ব্রাহ্ম ধর্ম প্রচারের মুখ্য উদ্দেশ্য। পৌত্তলিককে তাহার ভ্রান্তি বুঝাইয়া দিয়া ব্রহ্মজ্ঞানের উপদেশ কর, কিন্তু এ কথা বলিও না যে যাহার যাহা বিশ্বাস তিনি তাহাই সরলভাবে সাধন করুন, কালে সত্য লাভ করিবেন। এই কথা বলিলে কালেরই প্রাধান্য দেওয়া হয়, আচার্য কর্তৃক উপদেশের আবশ্যক থাকে না। এইরূপ বাক্যে নিরাকার নির্বিকার ব্রহ্মজ্ঞানের প্রতি ব্রহ্ম জিজ্ঞাসুর চৈতন্যের উদ্রেক করা দূরে থাকুক, বরং তদ বিরুদ্ধে সাকার দেবদেবীর প্রতি তাহার সংস্কারকে দৃঢ় করিয়া দেওয়া হয়। অতএব ইহাতে সাবধান থাকিয়া তুমি ব্রাহ্মধর্মের সেবায় যেরূপ মন প্রাণ দিয়া কর্ম করিতেছ, সেই রূপই করিয়া ব্রাহ্ম সমাজের হিত সাধন করিতে থাকো।
ইতি নিত্য শুভাকাঙ্ক্ষী শ্রী দেবেন্দ্রনাথ দেব শর্মা, 26শে পৌষ, ব্রহ্মাব্দ 58। এইখানেই বর্তমানের প্রসঙ্গটি এবং আজকের পাঠ সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।